দর্শক, জলপাই নিয়ে আসছি, সেই জলপাইয়ের বটু ছাড়ানো হচ্ছে। এখন দেখেন আমার তিন মেয়ে, তারা কাজে মনোযোগী খুবই। মানে এখন দেখেন তাদের বইগুলা দেখেন, এই ছড়ায় ছিটায় রাখছে, অর্থাৎ যাতে না পড়া লাগে সেই জন্য সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই কর্ম চলতেছে। হ্যাঁ, যাতে তাদের পড়া না লাগে এই জন্য সবাই হাত মিলায়া খুবই যত্ন সহকারে বটু ছাড়ানি কাজ করতেছে। এই যে, এই কে, এই কে দেখি, কাজ করতে ভালো লাগে? হ্যাঁ, এই যে 3 কেজি জলপাইয়ের বটু আমরা অলরেডি ছাড়ানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অল্প কিছু আছে। হ্যাঁ, তো জলপাই খুবই সস্তায় নিয়ে আসছি, 3 কেজি জলপাই নিয়ে আসছি মাত্র 50 টাকা দিয়া। হ্যাঁ, এখন এগুলা দিয়ে আমরা কি করব?
আচার বানাবো।
আচার বানাবো। আচার আমরা এই আগে ভাগেই বানায় রাইখা দিব ফ্রিজে, যাতে আমরা খেতে পারি। তো আমার মনে হয় না এর চেয়ে আর সস্তায় জলপাই আমরা পাবো। তো আমি নিয়ে আসলাম একটু সস্তা দেখাই। তো আজ গতকালকেও 1 কেজি আনছিলাম, তাই না? ওগুলা দিয়ে মোট 4 কেজির জলপাই ভর্তা হবে, আচার। এই আচারে শুধু কি আচার হইলে হবে, এগুলো হইলে হবে? আরো কি কি লাগবে বলো তো?
ভর্তা।
ভর্তা না, তৈল, গুড়, তারপরে চিনি না, গুড় দিমু এবারকা। আর মশলার মধ্যে পাঁচফোড়ন।
চিনি,
এতগুলা লাগবে, এতগুলা লাগতে আল্লাহ জানে কত টাকা লাগে, এখনো আমরা হিসাব নিকাশ করি নাই। তো ধন্যবাদ সবাইকে। লামিয়া, কি বলো? সবাইকে বলো আল্লাহ হাফেজ।